আপনি একটি দান গ্রহণ করলেন, কিন্তু দান গ্রহণ করার সপক্ষে কোনো এভিডেন্স আপনি প্রদান করলেন না। বাড়ি ভাড়া আয় আপনার একক যে লেনদেন সীমা সেটা পঁচিশ হাজার টাকা অতিক্রম করে। দেখুন, খুব বেশি হয়তো বা আপনি ভাড়া পান না, কিন্তু এই কমপ্লায়েন্সটা না থাকার কারণে আপনার বিষয়টি অডিট আপত্তিতে আসতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিক করদাতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আয়কর আইন দুই হাজার তেরোর কিছু বিষয় নিয়ে কথা বলবো। এর মধ্যে অন্যতম বিষয়, অর্থাৎ যারা আমরা করদাতা আছি, কতিপয় ব্যতিক্রম ছাড়া এবং কিছু সংখ্যক ব্যক্তির ক্ষেত্রে হয়তো ঘটে থাকে অথবা ঘটবে না, এরকম ধারণা থেকে আমার আজকের কথা বলা। আয়কর আইনের একটি আপত্তির জায়গা আছে, সেটা হলো যে আপনার আয়কর নথি যেটা ইতিমধ্যে আপনি কর বিভাগে জমা দিয়েছেন, সেই নথিটিকে তারা অডিট আপত্তির জন্য যাচাই বাছাই করার জন্য আপনাকে নোটিশ করতে পারেন। আপনার এই আপত্তির কারণগুলো স্পষ্টত কোথায় কি সেটা নোটিশে উল্লেখ থাকে। তারপরেও আমরা যারা করদাতা আছি বা করদাতার প্রতিনিধি হিসেবে কাজ করি, আমরা একটু সচেতন হলেই এই কারণগুলো এড়িয়ে যেতে পারি। হ্যাঁ, আয়কর বিভাগ যদি আপনার আয়কে সন্দেহ করে, আপনার ডকুমেন্টসকে সন্দেহ করে, তাহলে আপনাকে যে নোটিশ করবে সেটা স্পষ্টত একটা গুরুতর কারণ হিসেবে অভিহিত করা যায়। কিন্তু সাধারণভাবে যে কারণগুলোর জন্য আমরা অনেক সময় সমস্যায় পড়ে থাকি, সেই কারণগুলো যদি আমরা অল্প দু একটা কারণ যদি আমরা জেনে রাখতে পারি এবং সেই অনুযায়ী আমার কর নথি তৈরি করতে পারি, তাহলে আমার মুক্তির পথ সহজ হয়ে যায়। অথবা কোনো কারণে যদি আমার অডিট আপত্তিতে চলেও আসে, তাহলে আমি কিভাবে জিনিসটাকে কর বিভাগে উপস্থাপন করে সহজে বের হয়ে আসতে পারি, এই সংক্রান্ত দু একটি কথা আজকে বলবো। প্রথমত হলো যে আয়কর বিভাগে যখন আপনি আপনার আয়কর নথিটি উপস্থাপন করেন, আপনি ধরে নেন আপনি বাড়ি ভাড়া আয় করেন, কিন্তু বাড়ি ভাড়া আয় আপনার একক যে লেনদেন সীমা সেটা পঁচিশ হাজার টাকা অতিক্রম করে। আপনি বাড়ি ভাড়া আয় প্রদর্শন করছেন পঁচিশ হাজার টাকার উপরেই, কিন্তু কোনো প্রমাণ দিচ্ছেন না। হতে পারে ভাড়ার চুক্তি, ভাড়ার রসিদ, এবং সবচেয়ে ভালো প্রমাণ যেটা সেটা হলো ব্যাংক স্টেটমেন্ট, অর্থাৎ আপনার ভাড়া আয়টা ব্যাংকে জমা হচ্ছে।
আপনি দেখুন, খুব বেশি হয়তো বা আপনি ভাড়া পান না, কিন্তু এই কমপ্লায়েন্সটা না থাকার কারণে আপনাকে একটা নোটিশ করতেই পারে যে হয়তো বা আপনি বাড়ি ভাড়া আয় গোপন করছেন। এক্ষেত্রে আপনি একটি কৌশল নিতে পারেন। সেই কৌশলের বিষয়টি আপনি আপনার যেসব বন্ধুবান্ধব এ থেকে মানে ফল পাচ্ছে তার সাহায্য নিতে পারেন, অথবা যিনি আপনার কর উপদেষ্টা হিসেবে কাজ করছেন তার কাছ থেকে জেনে নিতে পারেন, অথবা যিনি এই বিষয়ে অভিজ্ঞ, দক্ষ, মেধাবী, সৎ, তার কাছ থেকে একটি কৌশল আপনি জেনে রাখতে পারেন। তাহলে আমরা এখানে স্পষ্টত যে বিষয়টি জানলাম যে আপনি আপনার উপস্থাপনা, বাড়ি ভাড়া আয়ের উপস্থাপনার কারণে আপনার বিষয়টি অডিট আপত্তিতে আসতে পারে। একইভাবে আপনার ফাইলে আপনি একটি দান গ্রহণ করলেন, কিন্তু দান গ্রহণ করার সপক্ষে কোনো এভিডেন্স আপনি প্রদান করলেন না, আপনার ফাইলটি অডিট আপত্তিতে আসতে পারে। এটাও খুব কঠিন কাজ না। আপনি চাইলে যেখান থেকে দান গ্রহণ করেছেন ওনার আয়কর নথি যদি থাকে তাহলে ওই আয়কর নথির সঙ্গে মিলিয়ে আপনার নথিটি তৈরি করা, অথবা ওনার যদি কোনো কারণে নথি না থাকে কিন্তু উনি পূর্ব থেকে অর্জিত কিছু সম্পদ ছিল যা এখন মূল্যবান হয়েছে, আপনার সাথে সম্পর্কের কারণে আপনাকে দান করেছেন, আপনি তার কাছ থেকে স্পষ্টত একটি প্রমাণ রাখবেন। সেটা দলিল হতে পারে, পয়সা হলে ব্যাংক চ্যানেলে নিতে পারেন। এটাও আপনার জন্য একটি সহজ মুক্তির পথ হতে পারে। আরেকটি বিষয় আমরা প্রায়শই ভুল করে থাকি, সেটা হলো ব্যবসায়ী হই, চাকরিজীবী হই, আমরা একটা গ্রাউন্ডস তৈরি করে রাখি। সেটা হলো যে আমাদের প্রচলিত যে আয়কর নথি আমরা যারা তৈরি করে থাকি তাদের একটা উন্নাসিকতাও থাকে, সেটা করদাতাদের পক্ষে হোক আর উপদেষ্টাদের পক্ষে হোক। আমরা আমাদের যে ব্যয় সীমাটা সেটা সঠিকভাবে নির্ণয় বা নির্ধারিত না করে, কলামগুলো পূরণ না করে একটি ব্যয় সীমা অর্থাৎ একটা ব্যয় দেখিয়ে দিই। পাশাপাশি আমাদের আয়ের সঙ্গে যে কর প্রদান করা হয়েছে, ক্ষেত্র বিশেষে একটু অতিরিক্ত কর যদি থাকে তাহলে এটাকে আমরা রিফান্ড করে রেখে দিই। আপনি যদি রিফান্ড করে রেখে দেন এটা খারাপ কিছু না, পরের বছর আপনি সমন্বয় করতে পারেন। কিন্তু কর বিভাগ এখানেও একটা অডিট আপত্তির বিষয় আপনার রাখে এবং আপনাকে নোটিশ করতে পারে। কেননা কর বিভাগ হয়তো মনে করতে পারে যে আপনি যে ব্যয়টা দেখিয়েছেন সেটা আরেকটু হওয়ার কথা ছিল, আর যখন আপনি ব্যয় বেশি দেখাবেন স্বাভাবিকভাবে আপনার সূত্র অনুযায়ী আয় বেশি হবে, আর যখন আয় দেখাবেন স্বাভাবিকভাবে আপনার করটাও একটু বেশি হবে, অর্থাৎ যে করটাকে আপনি হাতে রেখে দিয়েছেন সেটা হয়তোবা নাও থাকতে পারত। এই যে একটা সাসপেক্ট কর বিভাগ করেছে আপনাকে, এখান থেকেও একটা অডিট আপত্তির বিষয় আসে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা স্পষ্ট সুন্দর উপস্থাপনযোগ্য ব্যাখ্যা এবং প্রমাণ দাখিল করলে আপনি এই রিফান্ডের বিষয়টি নিশ্চিত করতে পারেন।
আর কিছু বিষয় আছে যেগুলো আপনারা নিশ্চয়ই যারা অডিট আপত্তিতে আপনাদের ট্যাক্স ফাইল পড়েছে আপনারা বুঝেছেন যে অনেক সময় আমরা ব্যাংকে কিছু লেনদেন করে থাকি, যে লেনদেনগুলো দৃশ্যত সব আমার আয়না অথবা এগুলার ব্যাখ্যা আমাদের কাছে আছে, কিন্তু আমরা এগুলা কখনোই রিকনসিলেশন করি না, না করে জমা দিয়ে দিই। সেটা আমার নিজের কারণেই হোক বা আমার যিনি উপদেষ্টা ওনার যে দুর্বলতা সেই দুর্বলতার কারণেই হোক, রিকনসিলেশন না করে আমরা জমা দেওয়ার কারণে অনেক সময় এক্ষেত্রেও ব্যাখ্যা চেয়ে আপনার কাছে কি করা হয়, নোটিশ করা হয়। তাই আমি বলবো যে এই যে ছোট ছোট যে কারণগুলো আছে এগুলো যদি আমরা একটু সচেতন হই, একটু খেয়াল করি, তাহলে আমাদের ফাইল অডিট আপত্তিতে আসার কোনো সুযোগ নেই। কেননা আমি নিজেই জানি যে আমার কি সম্পদ আছে, কি আয় আছে। শুধু না জানার কারণে, উপস্থাপনা ভালো না করার কারণে, না বোঝার কারণে আমাকে এই অডিট আপত্তির মুখে পড়তে হয়। শেষ কথা হলো, যদি আপনি অডিট আপত্তির মুখে পড়েই যান তাতে আপনার হতাশ হওয়ার কিচ্ছু নেই। কর বিভাগ অত্যন্ত আন্তরিকভাবে আপনার সমস্যার সমাধান করে দিবে যদি আপনি যে কাগজগুলি উপযুক্ত সময়ে তথ্য প্রমাণ সহ উপস্থাপন করার প্রয়োজন ছিল সেগুলো কোনো কারণে যদি আপনি ওই মুহূর্তে ব্যর্থ হয়ে থাকেন, তাহলে পরবর্তী সময় এগুলো খুব সুন্দর করে গুছিয়ে যিনি কাজটি ভালো জানেন, বুঝেন এবং বুঝিয়ে বলতে পারেন, এরকম একজন ব্যক্তি শরণাপন্ন হয়ে অথবা নিজে জেনে বুঝে আপনি সংশ্লিষ্ট যে আয়কর বিভাগের কর্মচারী আছেন যিনি আপনার শুনানি নেবেন তার কাছ থেকে আপনি বুঝিয়ে অবশ্যই একটি দায় মুক্তি নিতে পারেন। পরিশেষে আমি আমার সম্মানিত করদাতাদেরকে বলবো, অডিট আপত্তির যে কারণগুলো আমি উল্লেখ করলাম এই কারণগুলো কোনো বিশেষ এবং বড় কারণ নয়। আপনি শুধু নিজে সচেতন থাকবেন এবং আপনার কর উপদেষ্টার সঙ্গে এই বিষয়গুলো নিরাপদে আলোচনা করবেন, যেন এই বিষয়গুলো উনি সুন্দরভাবে আয়কর নথিতে উপস্থাপন করে এটা নিশ্চিত করবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।